কাশ্মীরে জঙ্গি হানায় নিহত বাংলার তিন পর্যটক।
आपने आप बोले ना मुझे।
मैं यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो, अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में।
রক্তাক্ত ভূস্বর্গ কাশ্মীর। মঙ্গলবার কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গিদের এলোপাথাড়ি গুলিতে ঝাঁঝরা হয়ে মৃত্যু হয়েছে একাধিক পর্যটকের, জখম অনেকেই। কাশ্মীরের বৈসরন উপত্যকার জঙ্গি হামলায় বাংলার তিন পর্যটকের মৃত্যু হয়েছে। কলকাতার বৈষ্ণবঘাটা পাটুলিয়ার বাসিন্দা বিতান অধিকারী সপরিবারে ছুটি কাটাতে কাশ্মীরে গিয়েছিলেন। জঙ্গি হানায় তার মৃত্যু হয়েছে। তিনি আমেরিকার ফ্লোরিডার তথ্য প্রযুক্তি সংস্থায় কাজ করতেন। কাশ্মীরে জঙ্গি হামলায় পুরুলিয়ার ঝালদা পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের পুরনো বাঘমুন্ডি রোডের বাসিন্দা মনীশ রঞ্জন মিশ্রের মৃত্যু হয়েছে। তিনি কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে গোয়েন্দা বিভাগের আধিকারিক হিসাবে হায়দ্রাবাদে কর্মরত ছিলেন। জঙ্গি হানায় বেহালার শখের বাজার এলাকার বাসিন্দা কেন্দ্রীয় সরকারি কর্মচারী সমীর গুহের মৃত্যু হয়েছে। জঙ্গি হানা নিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, কাশ্মীরে আতঙ্কবাদীদের জব্দ করা হয়েছে, তা সত্ত্বেও পাকিস্তান ভূস্বর্গ কাশ্মীরে জঙ্গি সংগঠনকে ঢুকিয়ে হামলা চালিয়েছে। তবে জঙ্গি হানার জবাব দিতে আতঙ্কবাদীদের নাশ করার দরকার আছে।
দেখুন, মুসলমান কোনোদিন হিন্দুর হবে না, আমি আগে থেকেও বলি। আর ওরা জেনে শুনে এই ঘটনাগুলো করছে। কাশ্মীর ওদের হাত থেকে বেরিয়ে গেছে, টেরোরিস্টরা ওখানে জব্দ হয়েছে, কিন্তু এটা কাশ পাকিস্তান কাশ্মীরের কিছু জঙ্গি সংগঠনকে সামনে রেখে এইসব করিয়েছে। আমাদের দেশের হোম মিনিস্টার অনারেবল অমিত শাহজি পৌঁছে গেছেন। আমার মনে হচ্ছে এখন অপারেশন ফ্লাশ আউট করা দরকার। একদম কোনো টেরোরিস্ট যার নামে গন্ধ আছে তাকে একদম উড়িয়ে দেওয়া দরকার আছে। নালে কিন্তু ভারতবর্ষে হিন্দুর বিরুদ্ধে এই মুসলমান জেহাদিরা, আতঙ্কবাদীরা, তারা কাশ্মীর, পশ্চিমবাংলা, কেরালা সব জায়গা তারা আবার এক জায়গা হয়ে তারা জঙ্গি হামলাগুলো করছে।
ধর্মনিরপেক্ষ সনাতনীদের উদ্দেশ্যে তার কটাক্ষ, সেকুলার তকমা সাটা হিন্দুদের চোখ খুলে দেখার সময় এসেছে। নিজেদের স্বার্থে সেকুলার হিন্দুরা দেশকেও বেচে দিতে পারে।
সকল সেকুলার হিন্দুরে এদের চোখটা উপড়ে দেওয়া দরকার আছে, চোখটা বের করে দেখুক। এরা টিভি আর মিডিয়ার সামনে বসে সকল সেকুলারিজমে কথা বলে, এরা কত এদের এগেনস্টে, এই টেরোরিস্টদের এগেনস্টে, মুসলমান জেহাদিদের এগেনস্টে বলবে, এটাও একটা সমাজ ব্যাপার আছে। এদেরকে সামাজিক বাইকাট করা দরকার। এদের দ্বারা অনুপ্রেরিত হয়ে তারা এইসব ঘটনাগুলো করে। আপনি দেখেছেন তো ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট বিলে দুশো পঁয়ত্রিশ যে ভোট পেয়েছে, তার মধ্যে বেশি সংখ্যক হিন্দুরাই তাদেরকে ভোট দিয়েছে। বুঝতে পারছেন? এই সেকুলার সোকল্ড হিন্দুরা নিজের স্বার্থের জন্য ভারতবর্ষকে বিক্রি করে দেওয়ার জন্য এরা প্রস্তুত।
ना ठहर आता ऐसा करो ऐसा करो यही करो यही शॉर्ट।